নমস্কার, Option Trading Bangla-য় সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের প্রি মার্কেট রিপোর্টে। আজ 3 November 2025 সোমবার। চলুন দেখে নেওয়া যাক গ্লোবাল মার্কেট থেকে কী ধরনের ইঙ্গিত আসছে এবং Nifty ও ব্যাংক নিফটিতে আমাদের আজকের কৌশল কেমন হতে পারে। আমাদের মার্কেটের প্রধান নির্দেশক গিফট Nifty বর্তমানে ফ্ল্যাট থেকে সামান্য নেতিবাচক ইঙ্গিত দিচ্ছে। এর মানে আমাদের বাজার আজ সামান্য নিচে বা সীমিত রেঞ্জের মধ্যে খুলতে পারে। গতকাল মার্কিন বাজারের প্রধান সূচকগুলি যেমন ডাউ জোন্স, ন্যাসড্যাক এবং S&P 500 নেতিবাচক অবস্থানে বন্ধ হয়েছে। বিশেষ করে IT স্টকগুলিতে কিছুটা বিক্রি লক্ষ্য করা গেছে। অন্যান্য এশিয়ান মার্কেট যেমন নিক্কেই এবং সাংহাই মিশ্র বা নেতিবাচক সংকেত দিচ্ছে। তেল বা অন্যান্য কমোডিটির দামের দিকেও নজর রাখতে হবে। গতকাল এফআইআইস নেট সেলার ছিল, অর্থাৎ তারা বাজার থেকে কিছু পরিমাণ শেয়ার বিক্রি করেছেন। অন্যদিকে ডিআইআইস মানে দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা নেট বায়ার ছিল, অর্থাৎ তারা কেনার মাধ্যমে বাজারকে কিছুটা সাপোর্ট দিয়েছেন। এই মিশ্র ফ্লো মার্কেটে সতর্কতা বজায় রাখতে সাহায্য করবে। Nifty 50-র জন্য আজকের গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল প্রায় 25,800। এই লেভেলটি ধরে রাখতে পারলে বাজারের আবার বাউন্স ব্যাক দেখা যেতে পারে। গুরুত্বপূর্ণ রেসিস্ট্যান্স লেভেল হল প্রায় 26,050। যদি Nifty এই স্তরটি ব্রেক করে উপরে যেতে পারে তবে আমরা 26,130 বা তার বেশি লেভেল দেখতে পারি। আজকের বাজারের ওপেনিংয়ের পর প্রথম 15 থেকে 30 মিনিটের প্রাইস অ্যাকশন খুব গুরুত্বপূর্ণ। যদি বাজার 25,800 এর সাপোর্ট ধরে রাখে, তাহলে বাই অন ডিপস এর কৌশল নেওয়া যেতে পারে। ব্যাংক নিফটির জন্য শক্তিশালী সাপোর্ট রয়েছে 57,500 লেভেলে। এই সাপোর্ট লেভেল ভাঙলে কিছুটা পতন আসতে পারে। গুরুত্বপূর্ণ রেসিস্ট্যান্স হল 58,500। এই লেভেল ব্রেক হলে ব্যাংক Nifty আরও তেজি হতে পারে এবং এটি নিফটিকেও সাপোর্ট দেবে। ব্যাংক নিফটিতে অস্থিরতা বেশি থাকতে পারে। আপাতত 57,500 থেকে 58,500 এই 1000 পয়েন্টের রেঞ্জে ট্রেডিং হতে পারে। বড় মুভের জন্য এই রেঞ্জ ব্রেক হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত। মোট কথা, গ্লোবাল মার্কেট থেকে মিশ্র ইঙ্গিত পাওয়ায় আজ ভারতীয় বাজার সামান্য অস্থির বা সীমিত রেঞ্জের মধ্যে খুলতে পারে। ট্রেডারদের উচিত হবে 25,800 Nifty এবং 57,500 Bank Nifty এর সাপোর্ট লেভেলের উপর কড়া নজর রাখা। যে কোনো ট্রেড নেওয়ার আগে নিজের রিস্ক ম্যানেজমেন্টের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের জন্য এ পর্যন্তই। শুভ ট্রেডিং। আমরা আবার আসব পরের মার্কেট এর আপডেট নিয়ে। যদি আজকের কৌশলগুলো ভালো লাগে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। নমস্কার।